হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আলু পরোটা রেসিপি শেয়ার করব। আর শীতকালে আলু পরোটা খেতে ভীষণই ভালো লাগে, নানান রকম পরোটা ভালো লাগে, তার মধ্যে আলু পরোটা খুবই ভালো লাগে। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। কিভাবে আমি করেছি, আমি এখানে আটা নিয়েছি এক বাটি আর ময়দা নিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিলাম এখানে আমি নুন, আর দিয়ে দিলাম এখানে চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ মতন সাদা তেল। দিয়ে খুব ভালো করে এগুলোকে প্রথমে মিশিয়ে নেব। এখানে লুচির মতন করে ময়াম দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি এখানে লুচি করব না। আর সামান্য হালকা এরকম মিশিয়ে নেওয়ার পরেই উষ্ণ গরম জল দিয়ে আমি এখানে আটাটাকে মেখে রেডি করে নিচ্ছি। আটাটাকে আমি নরম করেই একটু মাখবো আর অল্প অল্প করে জল দেব। খুব বেশি জল দিলে আবার বেশি নরম হয়ে যাবে। এইভাবে দেখুন আমার অনেকটাই মাখা হয়ে গেছে। খুব শক্ত করব না আর খুব একটা নরমও করব না। এখানে আমার রেডি হয়ে গেছে আটা মাখাটা। ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি। এইদিকে পুরের জন্য রেডি করে নিচ্ছি একটা মশলা। দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ আর গোটা ধনেকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে আমি আধা ভাঙা করে ওগুলোকে রেডি করে নেব। ভাজা হয়ে গেছে আমার এখানে। আর এই প্যানেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে পুরোটা সর্ষের তেলেই করছি। দিয়ে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি সামান্য হিং দিয়ে দিলাম। হিংটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, তাই এখানে হিংটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজকে নিয়ে কুচিয়ে নিয়েছি আর সঙ্গে চার পাঁচ কোয়া রসুনের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবগুলোকে একসঙ্গে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর ঝালটা নিজের মতন ব্যবহার করবেন। আর এখানে আমার ভাজাটা হয়ে এসছে। এরপর আমি এখানে নুন দিয়ে দিলাম এক চামচ, হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সবগুলোকে খুব ভালো করে লো ফ্লেমেই এই সময় আমি ভাজছি। আর ভেজে রাখা জিরে আর ধনেটাকে গুঁড়ো করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, আমি এখানে তিনটে আলু নিয়েছি। আর আলুকে এইভাবে হাতে ভেঙে দিলে বেশি টেস্ট হয় আলু পরোটাতে। অনেক সময় অনেকেই গ্রেট করে দেয়, সেক্ষেত্রে খুব একটা ভালো লাগে না, তবে এই রকম করে দিলে আলুটা খুবই ভালো লাগে পুরের মধ্যে। সবগুলো খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর আমি এইভাবে লো ফ্লেমেই এগুলোকে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম চাট মশলা। আমি এখানে ছোটো চামচের এক চামচ চাট মশলা দিয়েছি। আর চাট মশলাটা দিলে খুবই একটা ভালো লাগে, একটু টক টক লাগে, খেতে বেশ ভালো লাগে। আপনাদের কাছে না থাকলে সামান্য এখানে আচারের মশলাটাও ব্যবহার করতে পারে না। দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এদিকে আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি এখান থেকে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে কেটে এইভাবে মাঝখানে একটা বাটির শেপ করে নিয়ে এর মধ্যে আমি আলুর পুরটাকে ছোট একটা গোল করে নিয়েছি আর এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে নিতে হবে যাতে রুটিটা বেলার সময় যাতে আলুটা ফেটে না চলে আসে, সেইভাবে করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। আর এইভাবে মুখটাকে বন্ধ করে নিয়ে আমি আরও একবার গোল করে নিয়েছি হাতের তালুতে। এরপর আমি শুকনো আটা কিছুটা নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে এইভাবে প্রেস করে করে আমি আটাটাকে এইভাবে গোল করে নেব যাতে আলুটা চারিদিকে খুব ভালো করে স্প্রেড হয়ে যায়, যাতে কোনো দিকটা ফাঁকা না থেকে যায়। আর এইভাবে কিছুটা এইভাবে বড় করে নেয়ার পর তারপরে গিয়ে আমরা এখানে রুটিটাকে বেলে নেব। হালকা হাতেই রুটিটাকে বেলতে হবে। আর এখানে আমার বেলা হয়ে গেছে। এরপর আমি এদিকে তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি রুটিটাকে দিয়ে দিয়েছি। তাওয়াটা যেন গরম হয়ে যায় তারপরেই এখানে রুটিটা দেবেন। পরোটাটা ওই পাশটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি আরেকবার উল্টে দিয়েছি। আর ভেতরটা যাতে কাঁচা না থাকে তার জন্যই লো ফ্লেমে করে প্রথমে শুকনো খোলা এইভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আটা মাখার সময় যদি খুব সুন্দর করে আটার ডোটাকে মাখা হয় তাহলে রুটিগুলো এইভাবেই ফুলে উঠবে। এখানে দেখুন রুটিটা প্রায় অনেকটাই ফুলে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তেল। আমি এখানে তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে তেল দিয়েই পরোটাটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে পরোটাটাকে ভাজছি। এ পাশটাও ভাজা হয়ে গেছে, আর খুব বেশি আর ভাজতে হবে না। আর এরপর আমি পরোটাটাকে তুলে নিচ্ছি। এরপর এইভাবেই সব পরোটাগুলো আমি এক এক করে ভেজে রেডি করে নিচ্ছি। তাহলে কেমন হয়েছে আজকের আলু পরোটাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আপনারাও শীতকালে অবশ্যই একবার বাড়িতে করে খান, ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।